আসসালামু আলাইকুম হাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন যাবৎ আপনি আমি একসাথে নামাজ পড়তাছি, তো নামাজের ভিতরে কি শান্তিটা আসে, অনেক শান্তি।
হুম হুম অনেক শান্তি, ইসলাম বলতেই শান্তি।
হ্যাঁ, আর নামাজে তো অনেক দোয়া দরুদ আছে, এগুলা শেষে পড়েননি?
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করি।
আমি তো ইনশাল্লাহ আমার নিয়ত ছিল যে ফরজ নামাজের পরে এই আয়াতুল কুরসি সূরাটা পড়মু, এখন তো ইনশাল্লাহ আমার মুখস্থ কিছুটা হয়ে গেছে ইনশাল্লাহ।
ও হয়ে গেছে তাই নাকি?
হ্যাঁ,
ও যাক, তাহলে আমরা এই বিকালবেলা এই সুন্দর একটা আবহাওয়া পরিবেশে বাতাসে ঠান্ডায় আপনার সূরাটা আমরা শুনি।
বলমু?
হ্যাঁ ইনশাল্লাহ, বিসমিল্লাহ করে শুরু করে দেন।
হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আল্লাহ
সাদাকাল্লাহুল আযীম। কেমন হলো হাজী সাহেব? ইনশাল্লাহ আপনি পড়ার চেষ্টা করেন। যে ব্যক্তি ফরজ নামাজের পর এই দোয়াটুকু সূরাটা পড়বে, তার জান্নাতের মাঝে আর নিজের মাঝে ব্যবধান হলো একমাত্র মৃত্যু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমার আশাটা পূরণ করে, আমিও যেন তাড়াতাড়ি এটা মুখস্থ করে ফেলাইতে পারি।
জি ইনশাল্লাহ, আমিন।
আল্লাহ তুমি কবুল করো।
চলেন একসাথে যাই, চলেন।
চলেন বিকালবেলা একটু ঘুরে আসি।
হ্যাঁ।